নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সন্ধেবেলার একটা টিফিন রেসিপি, যেটা সন্ধেবেলায় খুব ঝটপট করে বানানো হয়ে যায়। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা ছোলা মোটামুটি পাঁচ ছ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে একটা প্রেসার কুকারে আমি ছোলাটা দিয়ে দিলাম। আর ছোলাটা যে যতটা আছে ততটাই আমি জল দিয়েছি, কেন বেশি জল আমার আমি দিইনি। তারপরে দেখো আমি তিন চারটে সিটি দিয়ে ছোলাটা আমি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেবার পর দেখো আমি দেখাচ্ছি ছোলাটা কেমন। আর দেখো আমি ভীষণই কম জল দিয়ে সেদ্ধ করেছি। তারপরে এইদিকে একটা মশলা করে নিই। দেখো এক চামচ হলুদ দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আমি আমচুর পাউডার নিলাম। তারপরে আমি এটার মধ্যে বিট নুন দিয়ে দিলাম কিছুটা। তোমরা চাইলে এটা সাদা নুনও দিতে পারো, কিন্তু বিট নুন দিলে টেস্টটা বেশি ভালো হয়। তারপরে এটা গুলে নিলাম। এইদিকে আমি সর্ষের তেল দিয়ে এক চামচ আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দেওয়ার পর ছোটো চামচের এক চামচ আমি হিং দিয়ে দিলাম, কিন্তু হিংটা এটার টেস্ট আরও বাড়িয়ে দেয়। তারপরে দেখো ওইটা একটু নেড়ে চেড়ে নিলাম, জিরেটা একটু ভাজা হয়ে গেল। তারপরে আমি এইদিকে একটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাও আমি এইটার তেলটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ধরে এটা নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পরে আমি আদা আর লঙ্কা গ্রেট করে রেখেছি, সেটাও আমি দিলাম। এটার মধ্যে আদাটা দিলে কিন্তু একটু টেস্টের ইয়েটা আরও বেড়ে যায়, সেই জন্য আমি আদাটা দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে দেওয়ার পর এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেবার পর ওইদিকে যে মশলাটা আমি গুলে রেখেছি সেটা আমি এই পেঁয়াজ মশলাটার উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ধরে আমি এটাকে একটু ভেজে নেড়ে চেড়ে নিলাম। মশলাটা কষা হয়ে গেলে বা ভাজা হয়ে গেলে ওই যে ছোলাটা আমি সেদ্ধ করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। বাচ্চারা খেলাধুলো করে এলে বা অফিস থেকে সব এলে, স্কুল থেকে এলে এই ধরনের রেসিপি যদি ঝটপট বানিয়ে দাও তো খেতে ভীষণই ভালো লাগে। তারপরে দেখো চানা চাটের সঙ্গে একটু আলু না দিলেই নয়, সেই জন্য আমি একটা খুব ছোট সাইজের আলুকে সেদ্ধ করে আর ছোট ছোট করে কেটে আর দিয়ে দিলাম। তার সাথে আমি কিছুটা নারকেলও কুচি করে দিয়ে দিলাম। নারকেল যদি না থাকে কোনো ব্যাপার নয়, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর দেখো কিছুক্ষণ আমি এটা নেড়ে ছেড়ে নিলাম, ভাজা ভাজা করে নেব। লঙ্কাটা তোমরা নিজের বুঝে দিও, কেন বাচ্চা থাকলে খুবই কম দিও বা সেটাকে স্কিপ করে যাও।
এই ধরনের রেসিপি কিন্তু সন্ধেবেলায় খেতে ভীষণই ভালো লাগে। আর এটা সব থেকে বড় জিনিস হচ্ছে এটা খুব ঝটপট হয়েও যায়, যদি আগের থাকতে ভিজিয়ে রেখে দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি ভিজে যায়। তারপরে দেখো একটা টমেটোকে আমি বীজটা বার করে নিয়েছি চিপে, তারপর খুবই ছোট ছোট করে কেটে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি শশা, শশাটার কিন্তু খোসাটা না ছুলে দিলে বেশি ভালো, শশার তো অনেক রকম গুণও আছে, আমি ওটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এক মুঠো ধনে পাতা আমি কুচি করে রেখেছি ধুয়ে পরিষ্কার করে, সেটাও আমি এটার সাথে মিলিয়ে দিলাম। তারপরে দেখো এই টেস্টটা বাড়ানোর জন্য আরও আমি আধখানা লেবুর রস এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখো আমি প্লেটে উঠিয়ে নিলাম। ওইটার মধ্যে উঠিয়ে নেওয়ার পর তারপরে একটুখানি যেটা আমার কাঁচা পেঁয়াজ রাখা ছিল সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর একটু ধনে পাতাও আমি রেখেছি, ধনে পাতা বা পুদিনা পাতা, পুদিনা পাতাও আছে, দু রকমই আছে এটার মধ্যে। আমি একটুখানি ছড়িয়ে দিলাম, তারপরে একটুখানি সেও ভাজাও ছড়িয়ে দিলাম। এইভাবে আমি এটাকে সার্ভ করে দিলাম। আশা করছি আমার রেসিপি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। আর নূতন বন্ধু তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।